তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। তির্যক বিভক্তি হলো এমন একটি বিভক্তি যা বিশেষ্য বা সর্বনাম শব্দের সাথে যুক্ত হয়ে বাক্যে অব্যয়ের মতো কাজ করে। এটি মূলত বিশেষ্য বা সর্বনামের পরে যুক্ত হয়ে বাক্যের স্থান, কারণ, উদ্দেশ্য ইত্যাদির অর্থ প্রকাশ করে। তির্যক বিভক্তির মাধ্যমে বাক্যের মাধ্যমে সম্পর্ক বা পারস্পরিক ক্রিয়া প্রকাশ করা হয়। আমার জন্য, এখানে জন্য শব্দটি তির্যক বিভক্তি। বাড়ির দিকে, এখানে দিকে তির্যক বিভক্তি। তির্যক বিভক্তির উদাহরণ হলো জন্য, পাশে, দিকে, সহ, সাথে, মতো, ওপর, পরে ইত্যাদি। অলপ বহুব্রীহি সমাস কাকে বলে? উদাহরণ দাও। অলপ বহুব্রীহি সমাস হলো এক ধরনের বহুব্রীহি সমাস যেখানে প্রথম পদের শেষ অক্ষর অন্তর্বর্ণ যাকে বলা হয় অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ লোপ পায় না। সাধারণত বহুব্রীহি সমাসে প্রথম পদের কিছু অংশ লোপ পেয়ে যায়, কিন্তু অলপ বহুব্রীহি সমাসে এটি ঘটে না। উদাহরণ নীলকমল, নীল প্লাস কমল সমান নীলকমল। এখানে নীল এবং কমল দুটি শব্দ একত্রে মিশে গিয়েও নীল শব্দটির অন্তর্বর্ণ ল কিন্তু লোপ পায়নি।